আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি খুব সাধারণ একটা রান্না দেখাবো। রান্না বলতে করলা ভাজি। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আমাদের বাংলাদেশের বেশিরভাগ মানুষই আমার এই রেসিপিটা ফলো করে করলা ভাজি করে না। করলা ভাজি তো এমনিতেই তো কেউ খেতে চায় না, এইভাবে করলা ভাজি করলে কেউ বলবে না যে খাবো না। তো গোপন ট্রিক্সটা কি সেটাই আজকে আমি করলা ভাজির মধ্যে দেখাবো। প্রথমে আমি তেল ঢেলে দিচ্ছি, বিসমিল্লাহ। তারপর আমার পাতলা পাতলা গোল গোল করে কেটে রাখা করলাগুলো দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিবেন, করলা ভাজিতে তেলটা একটু বেশি না দিলে ভালো লাগে না। দিয়ে দিলাম আধা চামচের একটু বেশি লবণ। লবণটা যা যা স্বাদ মতো দিবেন, কেউ লবণ কম খায়, কেউ বেশি খায়। আজকে আমি আপনাদের যেভাবে করলা ভাজিটা করে দেখাবো একটুও তেতো লাগবে না। ঢাকনাটা খুলে মাঝে একটু নেড়ে দিবেন। এখন আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি। আর করলা ভাজির কিন্তু এটাই হচ্ছে আমার গোপন ট্রিক্স। যখন করলা ভাজি অর্ধেক হয়ে যাবে, করলাটা অর্ধেক হয়ে যাবে, তখন আমরা বেশ কিছু পেঁয়াজ কুচি এইভাবে দিয়ে দিব। হাত দিয়ে ডলে ছাড়িয়ে ছাড়িয়ে এইভাবে দিয়ে দিব। এভাবে করলা ভাজিটা করলে কিন্তু ছোটরাও খেতে পারবে, যদিও ছোটদের পছন্দ না। একবার আমার বড় ভাসুর আমাদের বাসায় বেড়াতে এসেছিল, তখন আমি এভাবে করেছিলাম করলা ভাজিটা। তো আমার যাই বলেছিল, আল্লাহ কি করলা, সব তো নষ্ট হয়ে গেল। তারপর যখন আমি করলা ভাজিটা খেতে দিই তখন বলেছিল, এত মজা, এভাবে করলে করলা ভাজি এত মজা হয়। এভাবে করলে করলাটা পুরো সিদ্ধ হবে, কিন্তু পেঁয়াজটা অর্ধেক সিদ্ধ হবে, খেতে কিন্তু ভীষণ মজা। এভাবে করলা ভাজি করে খেয়ে তারপর আমাকে জানাবেন। পেঁয়াজ দেওয়ার পরে মাঝে মাঝে ঢাকনাটা খুলে এভাবে নেড়ে দিবেন, পেঁয়াজটা যেন নিচ দিয়ে লেগে না যায়, ভাজা ভাজা, বেশি ভাজা যেন না হয়। বাসায় যারা বয়স্ক মানুষ থাকেন, যারা ডায়াবেটিসের পেশেন্ট, তাদের কিন্তু খাবারের মেনুতে এই করলা ভাজিটা প্রতিদিনই থাকে। তো এইভাবে করলা ভাজি করে দিলে দেখবেন এক প্লেট ভাত এমনিতেই খেয়ে উঠবে। আমি আর ভাজবো না। হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের করলা ভাজি। আমরা যখন মাছ মাংস খেতে খেতে আমাদের মুখে অরুচি ধরে যায়, তখনও কিন্তু আমরা একটু ভর্তা, একটু ভাজি এসব খেতে চাই। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, একবার হলেও আমার এইভাবে করলা ভাজিটা করে খেয়ে দেখবেন। তো আজ আর নয়, ফিরে আসবো পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।